নমস্কার বন্ধুরা, Godly Grace চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি নিপা। আজ আপনাদেরকে বলবো শ্রাবণ মাসের 10টি টোটকা যা করলে হয়তো আপনাদের অনেক কিছুই পূর্ণ হতে পারে। শুধু তাই নয়, তার সঙ্গে শিবের আরতি। এর আগে আপনাদেরকে আরও দুটি ভিডিও দেখিয়েছি যেখানে শ্রাবণ মাসের মাহাত্ম্য, তাৎপর্য ইত্যাদি ছিল এবং পরের ভিডিওতে ছিল শিব চালিসা। আশা করি আপনারা সবাই দেখেছেন এবং উপকৃত হয়েছেন, এবং সেটা আমি নিজেও দেখেছি, আপনাদের কমেন্টও পেয়েছি, তার জন্য অনেক ধন্যবাদ। শুরু করি আজকের ভিডিও। শ্রাবণ মাসের প্রথম টোটকা। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার মহাদেবকে 21টি দুব্বা অর্পণ করুন। এতে আপনার দীর্ঘদিন ধরে পূরণ না হওয়া মনস্কামনা সহজেই পূরণ হবে। দ্বিতীয়ত, পুজো দেওয়ার সময় বাবাকে অবশ্যই একটা ধূত্র ফল অর্পণ করুন। তৃতীয়ত, শ্রাবণ মাসে বাড়িতে নিজের মেয়ে বোনকে আদর আপ্যায়ন করুন। এতে শুধু যে মেয়ে বা বোনের মঙ্গল হবে তাই নয়, আপনার বাড়িরও মঙ্গল হবে। চতুর্থত, মহাদেবের মাথায় অখণ্ড চাল নিবেদন করুন। তবে খেয়াল রাখবেন চালের উপর যেন কোনোভাবে হলুদ না লাগানো থাকে। পঞ্চমত, পড়াশোনার সঙ্গে যুক্তরা এই মাসে রাত্রিবেলা সবুজ মুগ ডাল জলে ভিজিয়ে রাখুন এবং সকালে মহাদেবকে অর্পণ করুন। এতে মনোযোগ বৃদ্ধি পাবে ও সফলতার পথ প্রশস্ত হবে। ষষ্ঠত, যাদের মাঙ্গলিক দোষ রয়েছে তারা শ্রাবণে লাল চন্দন গঙ্গা জলে মিশিয়ে মহাদেবের মাথায় অর্পণ করুন। এতে মাঙ্গলিক দোষের কুপ্রভাব থেকে কিছুটা হলেও রেহাই পাবে। সপ্তমত, সাদা পদ্ম এবং কালো তিল মহাদেবের খুব প্রিয়। শ্রাবণের সোমবারগুলি মহাদেবকে সাদা পদ্ম এবং শনিবারে কালো তিল অর্পণ করতে পারলে দারুণ ফল লাভ হয়। অষ্টমত, যারা দীর্ঘদিন রোগে ভুগছেন তারা গঙ্গা জলে চিনি মিশিয়ে মহাদেবকে অর্পণ করুন, এতে আপনি ভালো থাকবেন। নবমত, কিছুটা গম সারা রাত জলে ভিজিয়ে তারপর সকালে মহাদেবকে অর্পণ করলে ব্যবসায় বৃদ্ধি দেখা যায়। দশমত, অর্থাৎ শেষ টোটকাটি বলছি, দীর্ঘায়ু কামনায় মহাদেবের মাথায় দুধ এবং ঘি অবশ্যই অর্পণ করুন। শ্রাবণ মাসের সোমবার মানেই আমাদের পুজোর মাস এবং শিব পুজোর মাস। আর এই শিব পুজোয় আমরা শিবকে তুষ্ট করার চেষ্টা করে থাকি। তাই তুষ্ট করার জন্য বলি এবার তাকে আরতি করার মন্ত্র। শিবের আরতি মন্ত্র হল ওম জয় শিব ওঙ্কারা। গান হয়তো আপনারা শুনে থাকবেন, ওম জয় শিব ওঙ্কারা। এই মন্ত্রটি শিবের আরতিতে বহুলভাবে ব্যবহৃত হয়। এটি শিবের মহিমা কীর্তন করে এবং তার কাছে শান্তি ও আশীর্বাদ প্রার্থনা করে। ওম জয় শিব ওঙ্কারা মন্ত্রটি সম্বন্ধে এবার বলবো, পুরোটা শুনে নিন। ওম জয় শিব ওঙ্কারা স্বামী জয় শিব ওঙ্কারা, ব্রহ্মা বিষ্ণু সদাশিব অর্ধাঙ্গী ধারা, ওম জয় শিব ওঙ্কারা। একানন চতুরানন পঞ্চানন রাজে, হংসানন গরুড়াসন বিশ্ববাহন সাজে, ওম জয় শিব ওঙ্কারা। কর মধ্যে শূল ত্রিশূল ডমরু গঙ্গাধারা, নৃত্য করে সদাশিব ভক্তের তরা, ওম জয় শিব ওঙ্কারা। ব্রহ্মা বিষ্ণু সদাশিব জানো অন্তর্যামী, ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ কর স্বামী, ওম জয় শিব ওঙ্কারা। রত্ন সিংহাসন শোভিত মুকুট মণিহার, ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করো এবার, ওম জয় শিব ওঙ্কারা। ওম জয় শিব ওঙ্কারা মন্ত্রটি শিবের বিভিন্ন রূপের বর্ণনা করে, যেমন ব্রহ্মা, বিষ্ণু, সদাশিব, একানন, চতুরানন, পঞ্চানন, হংস, গরুর, ত্রিশূল, ডমরু, গঙ্গা ইত্যাদি। এটি শিবের উদ্দেশ্যে ভক্তি নিবেদনের একটি জনপ্রিয় মন্ত্র। এই মন্ত্র পাঠ করে শিবের আরতি করলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ হয় বলে বিশ্বাস করা হয়। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা নতুন দেখছেন বা নতুন শুনছেন তারা এরকমই আরও সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তাহলে অল বাটনটি সিলেক্ট করে রাখলে আপনারা সমস্ত নোটিফিকেশন সহজেই পেয়ে যাবেন। আজ আসছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।